আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে টপস এবং মিডি ড্রেসের ভিডিও দেখবো। এগুলো খুবই সুন্দর কিছু কালেকশন রাখতে চেষ্টা করেছি রিজনেবল প্রাইসের মধ্যে। আর ভিউয়ার্স, thrift shop কিন্তু একটি হোলসেল শপ, আপনি যদি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ড্রেসগুলো যেহেতু এক পিস করে হয়, আপনার পছন্দের ড্রেসের জন্য পুরো ভিডিওটি কিন্তু দেখতে পারেন। প্রথমে আমরা যেই ড্রেসটা দেখবো এটা চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা আছে, আর এটা কিন্তু ফোর কোয়ার্টার স্লিভ ছিল। তো পরে যেটা থাকবে এটা কিন্তু জর্জেটের মধ্যে, আর এগুলো কিন্তু আপনি ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন, চল্লিশও পড়তে পারবেন। দেন এর বাইরে কম বা বেশি যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু জেনে নেবেন। ক্রপ টপ স্টাইলের ছিল এটা, শর্ট প্যাটার্নের মধ্যে ছিল। দেন পরে এটাও দেখতে পারেন, এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যেই থাকবে, দেন চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে। তো আমরা চেকের মধ্যে দেখব, এটার ম্যাটেরিয়াল লিলেন একটা ম্যাটেরিয়ালসের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা নোট কালারের মধ্যে আছে। সো এগুলো প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলেই আপনি নিতে পারবেন। দেন পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়াল হাফ স্লিপের মধ্যে। এটাও জর্জেট ম্যাটেরিয়াল, বাট এটা অনেক সুন্দর একটা ইনার করা আছে। দেন এটাও জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, আর এটা কিন্তু আপনি চল্লিশ বিয়াল্লিশ বডিতে পরতে পারবেন। সো এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, খুব সুন্দর একটা ফ্রক, কালারফুল ছিল ভীষণ। বেশ, যেহেতু আমাদের এগুলো এক পিস করে হয়, আপনার পছন্দ হলে আমাদেরকে একটু দ্রুত পাঠাবেন, আদারওয়াইজ এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে যায়, অথবা পরের ভিডিওর জন্য ওয়েট করতে পারেন। সো এগুলো প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে মিডি এবং লং ড্রেসও আছে, আর এই টপসের সাথে পরার জন্য প্যান্ট এবং স্কার্টও কিন্তু রয়েছে। আমরা পর্যায়ক্রমে এগুলোর ভিডিও আপলোড করে থাকি, আপনি চাইলে কিন্তু আমাদের চ্যানেল ভিজিট করে ওই ড্রেসগুলো দেখতে পারেন, অথবা আপনি ঢাকার মধ্যে হলে শপে আসতে পারেন, দেখে শুনে নিতে পারবেন। আদারওয়াইজ ঢাকার বাইরে হলে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো ড্রেসও নিতে পারবেন। সো এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, ব্ল্যাক কালারের মধ্যে শাইনিং করে কালারটা। দেন পরে আমরা যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে, একটু লং এর মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটার ম্যাটেরিয়ালসও সেম হবে, বাট এটা কিন্তু শর্ট প্যাটার্নে। সো বেশ, অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসে। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা চলে আসুন আমাদের যে ঠিকানা দেওয়া আছে সেখানে। পরবর্তী ভিডিওতেও অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।